হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's creation. আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি বর্ধমান শ্রাবণী মেলাতে। sraboni mela 2025। Shrabani মেলা কিন্তু শ্রাবণ মাসেই হয়, আর তোমরা সকলেই জানো আমাদের বর্ধমানে কিন্তু এটা অনেকটা বড় মেলা বসে, যেখানে 10 টাকা করে টিকিট কাটা হয়। আর পাশেই রয়েছে টিকিট কাউন্টার। তোমরা হয়তো অনেকেই আমাকে বলো যে মেলাতে আবার কিসের টিকিট, কিন্তু হ্যাঁ, এখন অনেক মেলাতে কিন্তু টিকিটের সিস্টেম করা হয়েছে। শ্রাবণী মেলার গেটটা দেখো খুব সুন্দর করা হয়েছে। শ্রাবণী মেলাটা এখানে বড় বড় করে লেখা হয়েছে, আর এর পাশেই রয়েছে কিন্তু একটা ছোট্ট পার্ক। এবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই তোমরা কোন রাস্তাটা ধরে আসবে। এটা হচ্ছে বীরহাটার রাস্তা। তোমরা যারা বর্ধমান স্টেশন থেকে আসছো তারা কিন্তু ডাইরেক্ট বীরহাটাতে নামবে, বীরহাটায় নেমে শ্রাবণী মেলাতে চলে আসবে। তো ফার্স্টেই দেখো ঢুকেই সামনে দেখতে পেলাম একটা ক্লিপের দোকান, আর এখানে ক্লিপগুলো কিন্তু 40 টাকা করে বলছে। আর এই ওপরে যে মাথার ব্যান্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো বলছে 20 টাকা, 50 টাকা, 200 টাকার মধ্যেও আছে। ক্লিপগুলোর দাম কিন্তু 40 টাকা করে। এখানে ছোট বড় অনেক রকমেরই ক্লিপ পেয়ে যাবে। ঠিক পাশেরই দোকানে কিন্তু বসেছে একটা জামা কাপড়ের দোকান, ছেলেদের সমস্ত কিছু, যেখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের ওপর দিচ্ছে 50% করে ছাড়। আমি কাকুকে জিজ্ঞাসা করলাম যে 50% ছাড় তো, কাকু বলল হ্যাঁ।
তারই সামনে তোমরা দেখতে পাবে 40% করে ছাড় দিচ্ছে এই কানের হারের দোকানে। এখানে কিন্তু অনেক ডিজাইনেরই কানের আছে এবং হারও আছে। মেয়েদের যা যা জিনিস লাগে মেলাতে কিন্তু সমস্ত কিছুই বসে। আর সামনেই দেখতে পেয়ে যাবে 100 টাকা দামের ব্যাগের দোকান, প্রত্যেকটা ব্যাগের দাম 100 টাকা করে। পাশে রয়েছে এরকম সাজগোজের দোকান, যেখানে চুড়ি থেকে শুরু করে কানের হার আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। গোটা মেলাটা কিন্তু জল বৃষ্টি হওয়ার কারণে অনেক দিন হলো বসতে পারেনি। মেলা শুরু হওয়ার কথা ছিল কিন্তু 26 তারিখে, কিন্তু মেলা বসতে বসতে প্রায় 28-29 তারিখ হয়ে গেল। চলো এবার একটু জামা কাপড়ের দোকানে ঢোকা যাক। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক ধরনেরই জামা কাপড় আছে।
শুরু হয়েছে।
এবার তোমাদের বেড কভারের
এই তো 27 তারিখ।
আচ্ছা, কদিন চলবে মেলা?
দোকানে নিয়ে যাই।
এক মাস।
আর আপনাদের দোকানে কি কি পাওয়া যাচ্ছে
আমাদের দোকানে bedsheet, pillow cover, nightie, kurti, palazzo, nightie, kurti, palazzo, bedsheet, pillow cover.
একটু জোরে বলুন। আচ্ছা আচ্ছা, এখানে কি ফিক্স একদম টাকা না কোনো কিছু অফার চলছে?
হ্যাঁ, একদম ফিক্সড। না, ফিক্সড।
আচ্ছা, এই জিনিসগুলো তো?
হুম। এটা মিডিয়াম রেটের আছে 360 টাকা।
আচ্ছা, এটা 360 টাকা।
মিডিয়াম রেটের।
আচ্ছা, মিডিয়াম বেটার।
তোমরা শুনতেই পেলে এটা হচ্ছে একটা বেড কভারের দোকান, যেটার কিন্তু ফিক্সড রেট, কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল আর কালারফুলও বেড কভারগুলো ছিল। তোমরা যারা যারা বেড কভার খুব পছন্দ করো তারা কিন্তু মেলা ঢোকার দিকেই বাঁদিকে তোমরা এই দোকানটা দেখতে পেয়ে যাবে। আর এখানে কিন্তু সব ধরনের বেড কভারই আছে, 250 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকার মধ্যে।
বন্ধুরা, শ্রাবণী মেলা ঢুকতেই পাশে দেখবে এরকম একটা বেড কভারের দোকান আছে। এখানে কিন্তু একদম ফিক্সড রেট, যেটার কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো বেড কভার, বালিশের কভার সমস্ত কিছু পেয়ে যাবে।
এখানে কিন্তু অনেক ধরনেরই বেড কভার আছে, সুতির ওপর আছে, কটনের ওপর আছে, সিল্কের ওপরে আছে। আর যেগুলোর প্রাইসও কিন্তু 450, 350, 250। প্লাজো প্যান্টও আছে, তোমরা দেখতে পাচ্ছ ছেলেদেরও প্যান্ট আছে এখানে। আর এই দিকটাতে পুরোটাই দোকানটাই কিন্তু এরকম জিনিস আছে, সামনের দিকটায়, পেছন দিকটায় রয়েছে বেড কভার। আর এই সামনে দেখতে পাবে নাইটি আছে, যে নাইটিগুলো ভীষণ ভালো, 180 টাকা করে, আর পাশের নাইটিগুলো আছে 250 টাকা করে। আরও তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই বন্ধুরা, এই যে এখানে তোমরা হারগুলো দেখতে পাচ্ছ, এই হারগুলোর ডিজাইনগুলো পুরোপুরি অন্য রকমের। তোমরা মেলা ঢোকার পরেই কিন্তু এই দোকানটা দেখতে পাবে। একটুখানি এগিয়ে এসে এখানে চুড়ি থেকে হার, বিভিন্ন ধরনের কানের আছে। এখানে দেখো একটা সিস্টেমের কানের আছে যেটা ভীষণ ভালো লাগলো। আর এখানে হারগুলো বেশ 40 টাকার মধ্যে আছে, 60 টাকার মধ্যে আছে, কিন্তু কানেরগুলোর প্রাইস হচ্ছে 120, 160 এরকম রেঞ্জের মধ্যে আছে। এখানে দেখো পাউচ আছে মুখে মেকআপ করার।
মেকআপের যে সমস্ত জিনিস লাগে সেগুলোও কিন্তু মেলাতে প্রত্যেকটা জিনিস বিক্রি হচ্ছে। এটা কিন্তু টোটালটাই কানের দোকান। আর নিচে রয়েছে ক্লিপ, বিভিন্ন ধরনের ক্লিপ তোমরা পেয়ে যাবে মেলাতে এলে, কারণ আমরা মেলাতে এসে এই সমস্ত জিনিসগুলো পাই, হরেক রকম জিনিস বিভিন্ন ডিজাইনের মধ্যে। আর এখানে একটা দেখো তোমরা বাচ্চাদের নাইটি, যেগুলো 130 টাকা করে দাম। মেলাটা দেখো এখনো কিন্তু অনেক মেলা বসবে, পুরোপুরি মেলাটা কিন্তু এখনো বসেনি। জল বৃষ্টির কারণে কিন্তু মেলাটা অনেক দোকানই এখনো বন্ধ রয়েছে। আবার নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে পুরো মেলাটাই ঘুরিয়ে দেখাবো। এখানে রয়েছে বাচ্চাদের খেলনা, যেগুলো দেখতে পাচ্ছ অনেক ধরনেরই খেলনা আছে। আর বাচ্চারা তো মেলায় আসলে খেলনা কিনবেই, এটাই নর্মাল জিনিস। আর পাশে দেখো এখানে রয়েছে ঘর সাজানো ফুলের জিনিস। আমার কিন্তু ফুল ভীষণ ভালো লাগে, আর আমার এই সমস্ত স্টিকগুলো খুবই ভালো লাগে যেগুলো ঘর সাজাতে। তোমরা যারা যারা ঘর সাজাতে পছন্দ করো তারা কিন্তু এরকম স্টিক একদমই কিনবে। এই স্টিকগুলোর কিন্তু বিভিন্ন দাম রয়েছে, এক এক ধরনের কিন্তু দাম নয়। ছোট স্টিকগুলোর একটু কম দাম আর বড় স্টিকগুলোর বেশি দাম। আর ফুলগুলো কিন্তু তোমরা একটা করেও কিনতে পারো। আর এই গাছগুলো দেখো, এই গাছগুলো কিন্তু আমি এখন প্রত্যেকের বাড়িতেই দেখতে পাই। এগুলোর প্রাইস ছিল কিন্তু 200 টাকা। এই যে ছোট ছোটগুলো গাছগুলো আছে এগুলোর দামও 60 টাকা, 180 টাকা, 120 টাকা, সমস্ত রকমের রেঞ্জের মধ্যে আছে গাছ। মেলাতে এসে এই সুন্দর সুন্দর গাছের সামনে ফটো তুলবো না সেটা কি কখনো হয়? তাই আমি নিজের কটা ফটো তুলে নিয়েছিলাম। সমস্ত কিছু ফটো কিন্তু আমি আমার ফেসবুকে শেয়ার করি, তোমরা অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটাকেও ফলো করে দিও। আর এবার চলে এসেছি আমি সবার পছন্দ আচারের দোকানে। এবার এখানে দেখি কি কি আচার পাওয়া যায় আর তার কত দাম।
এখানে কি কি আচার আছে?
সমস্ত রকমের আচার আছে, কুল, তেঁতুল, চালতা, লঙ্কার আচার, আমের আচার, রসুনের আচার।
আচ্ছা, এটা কিসের আচার?
এটা মুরব্বা আছে, ডিমের মুরব্বা।
আচ্ছা, এটা ফুলের আচার তাই তো?
এটা চালতার আচার, এটা কুলের আচার আছে।
চালতার আচার। আচ্ছা আচ্ছা, এটা যদি আমরা কতটা করে নিতে হবে মোটামুটি?
250 গ্রাম 100 টাকা।
250 গ্রাম 100 টাকা। আচ্ছা, আর এই যে এইগুলো কি হ্যান্ডমেড চকলেট?
চকলেট আছে, এগুলো সব বাচ্চাদের চকলেট।
তো ওটা কিন্তু বাচ্চাদের চকলেট ছিল, আর আচারগুলো কিন্তু অনেক রকমের ছিল। এই দোকানটার সামনে এসে বললো এখানে ক্যামেরা করা যাবে না, কারণ এটা অনেক সোনার জিনিস রয়েছে। এবার আমি চলে এসেছি বাজার কলকাতা। যারা বাজার কলকাতা থেকে শপিং করতে ভালোবাসো অবশ্যই মেলার ভেতরে এই দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে, যেখানে 110 টাকা, 150 টাকা, 250 টাকা, 180 টাকা সমস্ত রকমেরই জিনিস আছে, যেখানে ওয়ান পিস থেকে শুরু করে top, crop top, short top, এমনকি প্যান্ট, কুর্তি, লং ড্রেস সমস্ত কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। কিন্তু মেলা থেকে জিনিস কিনলে তোমাদের একটাই সমস্যা, তোমরা কিন্তু ঠিকঠাকভাবে দেখে জিনিসগুলো নিয়ে যাবে, কিন্তু এখানে রিটার্ন হয় না। এই যে দেখতে পাচ্ছ এখানে নানান ধরনের টপই এখানে রয়েছে। যারা যারা বাজার কলকাতা থেকে শপিং করতে ভালোবাসো অবশ্যই এখানে শপিং করবে। এখানে বিভিন্ন ধরনের স্কার্টও রয়েছে, ওয়ান পিসও রয়েছে, বাচ্চাদেরও বিভিন্ন ড্রেস রয়েছে। এবার তোমাদেরকে সব থেকে একটা পছন্দের জিনিস, যেটা আমার খুবই পছন্দ, তোমাদেরও সকল মেয়েদেরই এটা পছন্দের জিনিস, চুড়ি। এই চুড়ি পরতে আমরা কে না ভালোবাসি। আর শ্রাবণ মাসে তো এখন সবাই সবুজ চুড়ি পরছে, তাই এখানেও আমি দেখতে পেলাম সবুজ চুড়ি কিন্তু অনেক রয়েছে। তোমরা যারা যারা এখনো সবুজ চুড়ি পরোনি তারা অবশ্যই এখানে এসে সবুজ চুড়িটা পরে যাবে। আর এখানে কিন্তু এক একটা করেও চুড়ি তোমরা কিনতে পারো, এক সেট করেও তোমরা কিনতে পারো, সমস্তভাবে তোমরা এখানে কিনতে পারো।
এবার আমরা চলে এসেছি কার্পেটের দোকানে। আর এখানে কিন্তু কার্পেটের সাথে সাথে তোমরা বড় বড় পামোচও দেখতে পেয়ে যাচ্ছে। এই পামোচগুলোর প্রাইস হচ্ছে তোমার 100 রুপিস। আর পাশে দেখো একটা গোল মতন পাপোশ আছে, আর সেটা হচ্ছে 150 টাকা করে। এই যে এই পাশে চৌকোটা, এটাও 100 রুপিস, এটাও 100 রুপিস। আর এই যে আমরা ফুলের মতন দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু 150 টাকা করে। আর কার্পেটগুলো তোমরা যেগুলো দেখছো সেগুলো কিন্তু 550 করে দাম। এবার আমরা চলে এসেছি কাপের দোকানে। এখানে কিন্তু ঘরের কাপ, ডিশ, প্লেট সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এখানে তোমরা এক সেট করেও কাপ কিনতে পারো, আর তোমরা একটা করে চাইলেও সে কিন্তু কাপ তোমরা কিনতে পারো। মেলার ঠিক এগিয়ে এসেই কিন্তু এই দোকানটা বসেছে, তোমরা দেখতে পেয়ে যাবে একটা বড় দোকান বসেছে। আর এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের প্লেট বসেছে, যেগুলো কিন্তু 130 টাকা, 120 টাকা, 110 টাকা বিভিন্ন রেঞ্জের কিন্তু এই প্লেটগুলো রয়েছে। এখানে কিন্তু একটা হাড়ের দোকানের সামনে আমি চলে এসেছিলাম। দোকানটা কিন্তু খুব ভিড় ছিল, তাই আমি পাশের দোকানটায় চলে গেছি। এটাও কিন্তু একটা আচারের দোকান, আর এখানেও কিন্তু সেমই দাম। তোমরা 250 গ্রাম আচার কিনলে 100 টাকা করে পাবে। এখানেও নানান ধরনের আচার আছে। আর পাশে রয়েছে পাঁপড়। ওই দোকানটায় যেমন চকলেট ছিল, এই দোকানটা রয়েছে পাঁপড়, বড়ি, অনেক কিছু রয়েছে। দেখো পাঁপড়গুলো কত সুন্দর লাগছে এখান থেকে দেখতে, ছোট থেকে বড় করে সাজানো। আর এখানে দেখো কত ধরনের বড়ি রয়েছে, কত ধরনের পাঁপড় রয়েছে। আর এই জিনিসগুলো খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি, যেগুলো হজমের পক্ষে খুব ভালো। এগুলো কিন্তু মেলাতে বিক্রি হচ্ছে দেখো সারি সারি ভাবে। এখানে বিভিন্ন রেঞ্জের জিনিসের দাম আছে। তোমরা যারা আচার খেতে ভালোবাসো অবশ্যই একবার এখানে চলে আসতে পারো।
তোমাদের যাদের যাদের রান্নার জিনিসপত্র কিনতে ভালোবাসো বা যাদের রান্নার জিনিস খুব প্রয়োজন, রান্নার জিনিস কিন্তু আমাদের সকলেরই প্রয়োজন, তাহলে তোমরা এই দোকানটাতে আসতে পারো। মেলা থেকে ঢুকে ফার্স্ট যে লাইনটা, তার সেকেন্ড লাইনের প্রথম দোকানেই কিন্তু এই জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। জিনিসগুলো দেখতে কিন্তু আমাদের খুব ভালো লাগে, কারণ রান্নার জিনিস আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। এই জিনিসগুলোর দাম কিন্তু বিভিন্ন ধরনের আছে। আর উল্টো দিকে দেখতে পাই আমরা একটা পারফিউমের দোকান, যে দোকানে কিন্তু বিভিন্ন ধরনের পারফিউম রয়েছে, যেগুলোর প্রাইস কিন্তু মোটামুটি সব ঠিকঠাকই রয়েছে। এবার একটা উল্টো দিকের দোকানে তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন ঘরের কাজের জিনিসপত্র রয়েছে, যেগুলো তোমাদের কলের মধ্যে লাগবে বা কোনো তোমাদের বাথরুমে ইউজ করা হবে, সমস্ত জিনিস কিন্তু এখানে রয়েছে। এই জিনিসটা আমাকে যদি কেউ কিনে দাও অবশ্যই কমেন্ট করো, কারণ এই জিনিসটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আমি এখন বড় হয়ে গেছি বলে আমাকে এই জিনিসটা কেউ কিনে দেয় না। আর পাশেই রয়েছে আমার পছন্দের আরও একটা দোকান, চুড়ির দোকান। সকল মেয়েদেরই এই জিনিসটা পছন্দ, তাই আমার বলে আর কিছু নেই, সব মেয়েদেরই চুড়ি পছন্দ। চুড়ির দামও কিন্তু বিভিন্ন ধরনের। এবার আমি চলে এসেছি চাবি রিংয়ের দোকানে। মেলাতে কিন্তু চাবি রিংগুলো অসম্ভব কিউট থাকে, মানে কিছু বলার মতনই থাকে না। এত সুন্দর সুন্দর চাবি রিং থাকে, যেগুলোর দামও প্রায় অনেক কম, প্রায় 10 টাকার মতন। এবার সব চাবি রিং কিন্তু 10 টাকা নয়, কিছু কিছু চাবি রিং এখানে 10 টাকার মধ্যেও রয়েছে। আর এখানে অনেক গিফটেরও দোকান রয়েছে, গিফটেরও অনেক জিনিস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই চাবিগুলো কিন্তু সত্যিই ভীষণ কিউট ছিল। মেলাতে ঢুকে আর সেলফি তুলবো না সেটা কি কখনো হয়? তাই প্রচুর প্রচুর সেলফি আমি নিয়ে নিয়েছি, অনেক ফটো আমি তুলে নিয়েছি। এবার চলো একটু খাবারের দোকান তোমাদের দেখিয়ে দিই। মেলার ভেতরেই কিন্তু অনেক স্টল বসেছে, যেটা চাইনিজ স্টল। এখানে তোমরা সব রকমের আইটেমই পেয়ে যাচ্ছ, পকোড়া থেকে শুরু করে কাটলেট, চাউমিন, সমস্ত কিছুই তোমরা এখানে এই দোকানটাতে পাবে। আরও অনেক খাবারের দোকান বসেছে, চলো সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। মেলায় এবার নতুন আকর্ষণ হচ্ছে ভিআর এর জাদু, ভিআর ওয়ার্ল্ড। এটা তোমাদের খোলা চোখে স্বপ্ন দেখুন। এইটা হচ্ছে এবছর নতুন আকর্ষণ, যেটার ঘরটা কিন্তু এখানে করা হচ্ছে। বৃষ্টির জন্য কিন্তু এখানে করা হয়নি, এখন কিন্তু সামনেতেই হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর সব থেকে মেলার আমার পছন্দের জিনিস হচ্ছে এই নাগরদোলাগুলো। আমার প্রত্যেকটা নাগরদোলায় চাপতে ভীষণ ভীষণ ভালো লাগে।
তো সবার যেটা ফার্স্টেই পছন্দ, যে আমাদের সবারই মেলা মানে নাগরদোল্লা। তো নাগরদোল্লার সামনে চলে এসেছি, আর এখানে কিন্তু অনেক রকমের নাগরদোল্লা বসেছে, সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
এবছর এখান বর্ধমান শ্রাবনী মেলা 2025-এ কিন্তু প্রচুর নাগরদোলা বসেছে। আর 2025-এ কিন্তু এবারে আরও নতুন নতুন জিনিস বসেছে, যেগুলো খোলা চোখে আমরা একদম অদৃশ্য দেখতে পাই। এই জিনিসটা আমি একবারও ট্রাই করিনি, বাট আমার ইচ্ছা আছে ট্রাই করার। সামনের দিন আমি যখন আসবো তখন অবশ্যই ট্রাই করব। এই যে দেখো সামনে একটা দাদা করছে, যে কিন্তু বিভিন্ন রকম একটা এই মানে ইউনিক টাইপের ব্যাপার, যেটা কিন্তু এবছর শ্রাবণী মেলাতেই প্রথম হচ্ছে। শ্রাবণী মেলাতে এটা ফার্স্ট টাইম হচ্ছে, যাকে এরকম করে ঝাঁকানো হচ্ছে আর তার চোখটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, আর সে কিন্তু নর্মালি সব কিছু দেখতে পাচ্ছে। এই যে তুমি দেখো, এটা হচ্ছে জাদুর মতন, যেটার প্রাইসও লেখা আছে 100, 150, 150-র মধ্যে আবার 200টা কেটে দিয়ে 150 লেখা আছে। এটা কিন্তু নতুন একটা আকর্ষণ, তোমরা বিভিন্ন রকমের মানে একটা অনুভূতি ফিল করতে পারবে। অবশ্যই তোমরা এটা একবার ট্রাই করো, একদমই ইউনিক টাইপের। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি একবার ট্রাই করব। আর পাশেই চলে চলে যাচ্ছে আমাদের খাবারের দোকান, প্রচুর প্রচুর খাবারের দোকান কিন্তু মেলার ভেতরে বসেছে।
তো এবছর শ্রাবণী মেলা আরও নতুন নতুন অনেক কিছু এসেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
শ্রাবণী মেলায় বিভিন্ন নাগরদোল্লা বসেছে, যার প্রাইস কিন্তু 50 টাকা করে। তো তোমরা যারা যারা অবশ্যই পছন্দ করো তারা অবশ্যই চেপো, আর যারা যারা ভয় পাও তারা কিন্তু চাপার দরকার নেই। উল্টো দিকে দেখো একটা পিৎজার দোকান বসেছে, 100 টাকা করে পিৎজা। খুব সুন্দর দেখতে লাগছে পিৎজাগুলোকে। এটা হচ্ছে হাতে করে ঘোড়া, এটা হচ্ছে একটা কাঠের নাগরদোল্লা আমরা যেটাকে বলি। আর সামনেতে রয়েছে ব্রেক ড্যান্স। জল বৃষ্টির কারণে কিন্তু এখনো ব্রেক ড্যান্সে কেউ চাপেনি, জাস্ট আজকে বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে। আর দেখো ব্রেক ড্যান্সেও কিন্তু মানুষই উঠে গেছে। আকাশের অবস্থা কিন্তু ভীষণ খারাপ বন্ধুরা, তাও ঝড় বৃষ্টিকে মানে উপেক্ষা করে বলতে পারো আমরা চলে এসেছি মেলাটার, কারণ ভিডিও করা হচ্ছিল না। মেলাটা শুরু হওয়ার কথা ছিল 26 তারিখ থেকে, কিন্তু অনেক লেটেই কিন্তু মেলাটা শুরু হয়েছে। আকাশের অবস্থাটা একদম দেখো এখনো কিন্তু কালো হয়ে আছে, কিন্তু এর সামনে দিয়ে কিন্তু নাগরদোলাটা দেখতে অপূর্ব লাগছে।
মেলাতে পাঁশকুড়ার চপ বসবে না সেটা তো হয় না, মেলা মানেই আমাদের কাছে পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ খেতেই হবে। আর এই সামনেও কিন্তু অনেক ছোট ছোট দোকান বসেছে, যেগুলো 10 টাকার হরেক মাল আছে, 20 টাকার হরেক মাল আছে। এবার তোমাদেরকে দেখাই মেলার আরও একটা আকর্ষতম জিনিস যেটা এবছর হয়েছে মেলাতে। তো চলো একটু সামনে দেখাই। আরও একটা জিনিস হয়েছে যেটা হচ্ছে বাচ্চাদের একটা, মানে এটা একদমই ইউনিক, এটা প্রথমবার হয়েছে বাচ্চাদের। এই নাগরদোল্লাটা দেখো কতটা কিউট, এটা কিন্তু 50 টাকা করে। কতটা কিউট, মানে এটা এবছরই ফার্স্ট হয়েছে। আমারই তো দেখে চাপতে ইচ্ছা করছিল, কিন্তু কি করব বলো, আমাকে তো আর নেবে না। দেখো কতটা কিউট, ভীষণ কিউট। তোমরা অবশ্যই যাদের বাচ্চা আছে তারা অবশ্যই একবার এই নাগরদোল্লাটাতে চাপাবে, কারণ এটা এবছর নতুন এসছে, যার টিকিট হচ্ছে তোমার 50 টাকা করে। বাচ্চাদের এটাও খুব সুন্দর, বাচ্চাদের প্রত্যেকটা জিনিসই কিউট কিউট এসছে। আর এবছর মেলাতে আকর্ষতম জিনিস হচ্ছে এটা অ্যাকোয়া ওয়ার্ল্ড। এটা তোমরা বড়রা ঢুকতে পারো, বড়রা বাচ্চারা। আর সামনে একটা দেখো সেলফি জোনের জায়গা করেছে, যেখানে 2025 লেখা আছে, আর সবাই কিন্তু এখানে সেলফি তুলছে।
তো এই বছর কিন্তু শ্রাবণী মেলার বেস্ট থিম হচ্ছে এই 2025। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাকোয়া ওয়ার্ল্ড, এখানে প্রচুর প্রচুর ভিড় হচ্ছে। আর এখানে একটা সেলফি জোনের জায়গা করা হয়েছে, যেখানে সেলফি জোনও তোমাকে দেখা।
তো মেলাটা দেখতেই পাচ্ছ যে ভালোই ভিড় হচ্ছে আস্তে আস্তে, কারণ এখন জাস্ট সন্ধ্যাটা হচ্ছে, আর সন্ধ্যাবেলা মানেই আমাদের কাছে মেলা। তো এর সামনেটাই কিন্তু 10 টাকার হরেক মাল বসেছে, 20 টাকার হরেক মাল বসেছে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো, দিদি 10 টাকার হরেক মাল, 20 টাকার হরেক মাল কোথায় বসেছে? তো তোমরা মেলার একদম শেষ লাইনটাতে তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু ঠাকুরের অনেক জিনিস বসেছে। এই দেখো বজরংবলিটা আমি জিজ্ঞাসা করছিলাম যে এটার দাম কত, বললো 250 টাকা। আর কৃষ্ণটার দামও 250 টাকা। নিচের যে ছোটো ছোটো বজরংবলিগুলো আছে সেগুলোর দাম হচ্ছে 20 টাকা করে। নিচের সমস্ত কিছু 20 টাকার মধ্যে আছে। আর 20 টাকা 40 টাকার ওপরেগুলো 250, 300 বিভিন্ন দামের মধ্যে আছে। কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এগুলো করতেও অনেকটা কষ্ট হয়, তাই না? তোমাদের যাদের যাদের এই জিনিসগুলো খুব ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো।
ছবি তুলবেন না। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সকলে বাই বাই, টেক কেয়ার।